তার তো তার শাক বাজানোটা দেখেন। আর গাইজ এখানে ইতিপূর্বে অনেকগুলো প্রতিমা ডুবানো হয়েছে। দেন ওই যে দেখা যাইতেছে এখনো অর্ধেক বেশি আছে, আর এর নিচে প্রচুর পরিমাণে মানুষজন আছে। Hello guys, this is Hafizur Rahman, welcome to new episode my daily vlog. তো গাইজ আজকে বেরোইছে হচ্ছে হিন্দুদের পূজা দেখার জন্য। তো আজকে দশমী। সো রাইট now এখন আমি আছি হচ্ছে বিমান চত্বর। তো আজকে হচ্ছে দশমী, তারা তাদের প্রতিমাকে আজকে বিসর্জন দিবে। দেন আজকে হচ্ছে লাস্ট দিন। সো আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো যে তারা কিভাবে পুজো করে, কিভাবে তাদের প্রতিমাকে বিসর্জন বিসর্জন দেয় আর কি, সব কিছু আর কি এই ব্লগে আপনারা দেখতে পাবেন। তো চলেন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো গাইজ হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, মানে হালকা হালকা বলতে গেলে কি ভালোই গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আর রাস্তাঘাটে তেমন একটা গাড়ি ঘোড়া নাই, মানুষজনও তেমন একটা নাই, কারণ বৃষ্টির কারণে তেমন একটা মানুষজন বের হইতে পারে নাই। আর গাইজ বৃষ্টি হওয়াতে কিন্তু ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, দারুণ লাগতেছে। আর গাছগাছালিগুলো দেখেন কত সুন্দর সবুজ, মানে প্রাণবন্ত হয়ে আছে। আর গাইজ এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি রাজশাহীর সবচাইতে বড় পূজা মণ্ডপ, সেটা হচ্ছে কুমারপাড়ায় অবস্থিত। দেন সেই পূজা মণ্ডপে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর এখন আছে রাইট না হচ্ছে শালবাগান। তো এই যে আমার সামনে যে বাম পাশে, এই বাম পাশে হচ্ছে স্টেডিয়াম। আর অন্যান্য দিন এই জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়, কারণ ওই সাইডে বন্ধ, রাস্তার কাজ চলতেছে মাঝখান দিয়ে ফ্লাইওভারের। তো দেন এই জায়গা দিয়ে প্রচুর পরিমাণে জ্যাম হয়। দেন বৃষ্টির কারণে তেমন একটা জ্যাম ট্যাম নাই, ফাঁকা ফাঁকাই আছে। দেন সামনে একটু জ্যাম হইতে পারে রেলগেটের সামনে, কারণ ওইখানটা মেন পয়েন্ট, চারিদিক থেকে গাড়ি ঘোড়া আসে, তো ওই জায়গায় একটু জ্যাম হইতে পারে। এই যে দেখেন উল্টা দিক থেকে আসা শুরু করছে, কারণ যেহেতু ওই পাশ দিয়ে বন্ধ। এখন আসি হচ্ছে রেলগেট সিএনজি স্ট্যান্ড, মানে এখান থেকে আপনারা সকল ধরনের সিএনজি পাবেন এই নওগাঁর এই রোডে, মানে রেলগেট থেকে নওগাঁর রোডে যত ধরনের আপনার এই এই লাইনের সিএনজি সবগুলো এখানে পাবেন আপনারা। আর এই যে এখান থেকে আর কি শুরু হয়েছে জ্যাম, এই জ্যাম বেরোতেই অবস্থা খারাপ এখান থেকে। এই যে উল্টা শুধু সব দিক থেকে গাড়ি শুরু হয়েছে। আসসালামু আলাইকুম। তো গাইজ এখন আসি হচ্ছে রেলগেট, এটা হচ্ছে রেলগেটের গোল চত্বর। তো এখান থেকে আমাকে বাম দিকে যে নিউ মার্কেট রোড আছে দেন এই সাইড দিয়ে যাইতে হবে। আর গাইজ এখন আমি আছি হচ্ছে সাহেব বাজার। দেন এখান থেকে কিন্তু যে পূজার যেই ঢাকঢোল পেটানোর শব্দটা, এটা কিন্তু এখান থেকে শোনা যাইতেছে। অ্যাকচুয়ালি আমি কুমারপাড়া চিনি, দেন কুমারপাড়ার কোথায় আর কি সবচাইতে বড় মণ্ডপ আছে সেটা জানি না, পূজা কোথায় হয়। তো ঢুকছি ভেতর দিয়ে, কারণ সাহেববাজার মেন জিরো পয়েন্টে এ সময় প্রচুর পরিমাণে জ্যাম থাকে, তো ওইটা বাইপাস হয়ে ভেতর দিয়ে আসছি। তো গাইজ এখনও কিন্তু বৃষ্টি ভালোই হইতেছে, আর আমি তো রিংকোট আনি নাই। হ্যাঁ, এই যে এখানে একটা পূজা মণ্ডপ আছে, দেন এটা মনে হয় সবচেয়ে তো বড় পূজা মণ্ডপ মনে হয় এখানকার। তো গাইজ সামনে হইতেছে সবচেয়ে বড় পূজা মণ্ডপ, আর এখান থেকে আর কি তারা গেট সাজায় রাখছে বিভিন্ন ধরনের মিউজিক বাতি দিয়ে। দেন এই জায়গায় আসলে সবচাইতে সন্ধ্যার পরে আর কি দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে দেখতে। এই যে সামনে কি ঘোড়া টোড়া আঁকানো, মানে এই জায়গাতে, ও ভাই রে ভাই, ও এই জায়গায় পাশাপাশি দুইটা পূজা মণ্ডপ, সামনে আরও একটা আছে, তো এই যে সামনে এখানেও একটা আছে। তো গাইজ এইটা হলো ঘোড়ামারার সবচেয়ে বড় পূজা মণ্ডপ। দেন এইখানে একটু ভেতরে ঢুকবো, যে এখানকার যে এদের কালচার সেগুলো আর কি আপনাদেরকে একটু দেখাই। তো এখন বাজ হচ্ছে এগারোটা ষোলো। এই যে এখানে অনেকগুলো মূর্তি আছে, আর এই এর যে ঢোল বাজানোর কারণে অনেকটা সাউন্ড আর কি জানি না কেমন আসতেছে।
মানে মা দুর্গা থেকেই যায়। এটা দেখেছি গত বছর, তার আগের বছরও।
না চিরা দেন, বের করে দেন আমাকে ধুয়ে দিই। ওখানে আসে নিয়ে আসতে পারিস না, আমি সামনে নামিছি, পূজা হয়ে যাচ্ছে, কখন থেকে বলছি কই চিরে দি।
সব আদিবাসীর পুজো। এই যে প্রকৃতি, গাছ পাতা, লতা পাতা, এটা সেটা পান্তা, এটা কার? আদিবাসী।
তো গাইজ এখানে এসে এক আপুর সাথে পরিচিত হলাম। তো আপুর নাম হচ্ছে বিপাশা তালুকদার। তো এখন একটু আর কি আপুর সাথে কথা বলবো। তো আপু কিন্তু হেভি সুন্দর শাক বাজায়, এই যে ইনি হচ্ছে পিপাসা আপু তালুকদার। তো তার শাক বাজানোটা দেখেন। তো আপুর শাক বাজানোটা কিন্তু অনেক সুন্দর। আর আপু এই শাক বাজাতে তো প্রচুর পরিমাণে শক্তি লাগে, অনেক অনেক বড় একটা দুম দিতে হয় না?
একদম দম নিয়ে তারপর বাজাতে হয়।
তা আপনি এটা শিখছেন কার থেকে?
মাদের কাছ থেকে।
আপনাদের মায়ের কাছ থেকে?
বাজাতে বাজাতে ছোট থেকে বাজাতে বাজাতে শিখে গেছে আসলে।
ও তো আপনাদের এটা বিসর্জন দেওয়া হবে কখন? মানে একবারে বিসর্জন কখন দেওয়া হবে এটা?
এটা আমাদের সন্ধ্যার পরে নিয়ে যাওয়া হবে।
সন্ধ্যার পরে। তখন তো দেখা যাচ্ছে যে
এখন পূজার মাধ্যমে বিসর্জন হবে, আর ঘাটে বিসর্জন সন্ধ্যার পরে নিয়ে যাওয়া হবে।
ও ওইটা ওটা সন্ধ্যার পরে, তো সন্ধ্যার পরে তো সব দিকে অন্ধকার হয়ে যায় নদীর পাড়ে।
বুঝি নাই?
বলছি যে নদীর পাড়ে তো অন্ধকার হয়ে যায় তখন।
না, ওখানে যথেষ্ট আলোর ব্যবস্থা আছে, প্রশাসন সেই ব্যবস্থা আমাদেরকে করে দিয়েছে।
তো গাইস ফাইনালি এখন এখান থেকে বেরোচ্ছি। আর এই জায়গাতে প্রচুর পরিমাণে সাউন্ড। আর গাইজ এই জায়গায় ধূপের যেই গন্ধটা এইটা আমার আর কি সহ্য হয় না, দেন ওই জন্য একটু তাড়াতাড়ি বের হয়ে গেছি। আর এখানে পূজাটা বিসর্জন দেওয়া হবে সন্ধ্যার পরে। তো গাইজ এখন আসি হচ্ছে কুমারপাড়া আলুপট্টিতে, দেন এইখানে আসলাম। তো এখানেও অনেক বড় একটা মণ্ডপ আছে। তো এরপর আপনাদেরকে দেখাবো যে পূজা বিসর্জন নদীতে ডুবাই কিভাবে। তো লাস্ট এটাই হচ্ছে দুঃখজনক ব্যাপার যে এত সুন্দর ভালোবেসে পূজা করে দেন আজকে একে আর কি গঙ্গার পানিতে ডুবানো হবে, মানে নদীর পানিতে আর কি ডুবানো হবে। তো গাইজ এখন আসলাম হচ্ছে ফাইনালি পূজা বিসর্জন দেওয়ার জন্য আর কি। আর
ব্রহ্মচারী মন্দিরের প্রেসিডেন্ট সেক্রেটারি যে কোনো একজন এখানে আসবেন।
এখান থেকে আর কি নামানো হবে। দেখেন চারিদিকে কত মানুষজন, দেখেন এইদিকে কত মানুষজন, তারপরে সামনেও অনেক মানুষজন, আর এই পাশে তো অনেক মানুষজন আছে। আর গাইজ এখানে ইতিপূর্বে অনেকগুলো প্রতিমা ডুবানো হয়েছে। দেন ওই যে দেখা যাইতেছে এখনো অর্ধেক বেশি আছে, আর এর নিচে প্রচুর পরিমাণে মানুষজন আছে।
ওকে, মূল ঘাট থেকে প্রতিমা বিসর্জন দেখে এখন রাইট now আসি হচ্ছে বড়কুঠি ঘাট। তো সেখানে আর কি যেই শারদীয় পূজার সাত দিন, সেখানে কিন্তু যেই একটা মেলা বসে, তো মেলার যে সাত দিন সেই সাত দিনই কিন্তু মানে পূজার যে সাত দিন সেই সাত দিনই কিন্তু মেলা বসে। তো রাইট now এখানে নারী পুরুষ মানে অনেক মানুষজন সেখানে, মুসলমানেরাও আসছে সেই পূজা বিসর্জন দেখতে। তো যাই হোক গ্যাস, রাইট now এখন বাসায় যাব। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.